চলো একটা ভিডিও দেখো।
এই ষাট হাজার বা এক লাখ কুড়িতে এখন কোনো ঘর হয় না। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এলে তিন লক্ষ টাকার বাড়ি দেবো আমরা। আমরা কমিটেড, অন রেকর্ড বলছি। এই রাজ্যের বিজেপির দু তিনজন প্রধান সারির নেতার মধ্যে as per my post, by virtue of my post, L O P হিসেবে আমি এই দায়িত্ব নিয়ে এটা বলছি। আমি আমার সেন্ট্রাল লিডারশিপ এবং আমাদের ভবিষ্যতের কর্মসূচির মধ্যে এটা ইনকর্পোরেট করাবো। সব এমএলএদের পক্ষ থেকে আমি কমিট করছি যে এক লাখে কুড়িতে বাড়ি হয় না। যারা জেনুইন এক লাখ কুড়ি পাচ্ছেন, আরো এক লাখ আশি বিজেপি ছাব্বিশ সালে এলে দেবে। আর যারা পাচ্ছেন
এই ভদ্রলোকটা মনে হচ্ছে জীবনে কোনোদিন পরিবর্তন হবে না। এ মানুষটা কোনোদিন পশ্চিমবাংলা মানুষের ভালো চায়নি আর ভালো চাইবেও না। এই যে দাদা, আপনাকে বলছি, এক লাখ কুড়িতে যদি বাড়ি না হয়ে থাকে, আপনাদের কেন্দ্র সরকার কেন পশ্চিমবাংলাকে হেল্প করছে না? পশ্চিমবঙ্গের যে পাওনাটা রয়েছে সেটা কেন আজ এখনও পর্যন্ত দেয়নি? কিসের জন্য দেয়নি? কেন পশ্চিমবাংলার একশো দিনের টাকা আটকে রেখেছে? কেন আবাস প্লাসের টাকাটা দেয়নি? যদি আপনাদের কেন্দ্র এতটুকু হেল্প করতো তাহলে নিশ্চয়ই এক লাখ কুড়িতে নয়, একটু বাড়াতো আমাদের রাজ্য সরকার। এই যে দাদা, আপনাকে আরেকটা কথা বলছি, আগে কেন্দ্র সরকারকে বলুন যেই পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল ওটা আগে দিতে। সমস্ত মানুষ জানে পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল, পনেরো লক্ষের পাঁচ টাকা পর্যন্ত কাউকে দেয়নি। এই যে দাদা, আপনি যে কথা বলছেন পাঁচ বছরের জন্য আপনি নন্দীগ্রামের এমএলএ হয়েছেন, পাঁচ বছরের নন্দীগ্রামে আপনি কি করেছেন? আপনার শুধু একটাই কথা, আপনি ঠিক ইলেকশন এলে কিভাবে মানুষের কাছ থেকে ভোট নিতে হবে, আপনি যদি এটাই বলেন আমাদেরকে বসাও, আমরা এটা করব, আমরা ওটা করব। তাহলে আপনাকে একটা কথা বলছি শোনো, শুনুন, আপনি যখন নন্দীগ্রামে বিধানসভা ভোটে দাঁড়ান তখন আপনি বলেছিলেন প্রত্যেক বাড়িতে একটা করে চাকরি দেবেন আপনাকে যদি ভোট দেওয়া হয়। এটা আমার গল্প নয়, আমার পাশের বাড়িতে যারা ভোট কালেকশন করতে বেরিয়েছিল আপনার পার্টির কিছু ছেলে এবং মহিলারা, ওরাই বলে গেছে, কিছু ফর্ম পর্যন্ত ফিল আপ করে গেছে। ব্যাস, আপনি ভোটে জিতে গেলেন, চাকরির দেখাও নাই আর ফর্মও নাই। আপনি আবার তারপরে কি করলেন, পঞ্চায়েতে এলেন। আবার পঞ্চায়েতে এসে প্রত্যেকটা মানুষকে এটা বোঝালেন যে আমরা তো এমএলএ, তোমরা ভোট দিয়েছো এমএলএকে, এমএলএ তো কোনো করার ক্ষমতা নাই সেরকম, আগে যেটা করতে হবে অঞ্চল আমাদের হাতে তুলে দিতে হবে, কারণ অঞ্চলে তো সব কিছুই কাজ হয়, তা অঞ্চল আমাদেরকে দিলে আমরা কথা দিচ্ছি নারায়ণ ভাণ্ডার দেব।
চলে গেল যথারীতি নন্দীগ্রামের পঞ্চায়েতও আপনারা পেলেন, ভিডিও আপনারা পেলেন, কোনো নারায়ণ ভাণ্ডারের দেখা নেই। আবার যখন লোকসভা এলো তখন আপনারা বললেন লক্ষ্মী ভাণ্ডার আপনারা তিন হাজার করে দেবেন যদি আপনাদের ভোটে জিতিয়ে দেন। সেই যথারীতি মেদিনীপুরের মানুষ আপনার ফাঁদে পা দিয়ে আবার আপনাদেরকে জিতালো, মানে আপনাকেই জিতালো। কি লাভ হয়েছে দাদা নন্দীগ্রামে? কিন্তু হ্যাঁ, এই দু হাজার ছাব্বিশে যদি আপনার কর্মীরা এবং আপনার নেতারা বাড়িতে বাড়িতে ভোট চাইতে আসে না, শিওর একটা ভোট আপনারা পাবে না। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু আসবেন না। প্রত্যেকটা মানুষ জানে আপনারা কি প্রতিশ্রুতি দিয়েছিলেন। ফালতু এসে অপমানিত না হওয়াটাই উচিত বলে আমি মনে করি। আসবেন না দয়া করে, কারণ আমি চাই না আপনারা অপমানিত হোক, বুঝলেন? আগে যেগুলো দিয়েছিলাম ওগুলো প্রতিশ্রুতি পালন করুন, কারণ এটা বাংলার মানুষ জানে আপনারা শুধু ঢপ দিতে জানেন, বুঝতে পেরেছেন? এসব করে কিচ্ছু লাভ হবে না। আমাদের বর্তমান নন্দীগ্রামের লোডশেডিং অধিকারী কিচ্ছু লাভ হবে না, বুঝতে পেরেছেন? একটু ভাবুন, আপনারা যেসব প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলোকে পালন করুন। আশা করি সবাই ভালো থাকুন। আর দয়া করে এইসব লোকেদের ফাঁদে পা দিও না, এটা আমার হাত জড়ো করো জড়ো করে অনুরোধ। আপনি সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন মমতা ব্যানার্জির শাসনকালে।